2024 ইউরো চ্যাম্পিয়নশিপের যাত্রাটা দারুণভাবে শুরু করেছে জার্মানি। জার্মানদের স্বরূপে জ্বলে ওঠার দিনে উড়ে গেল প্রতিপক্ষ স্কটল্যান্ড। স্বাগতিক জার্মানি এদিন স্কটল্যান্ডকে পরাজিত করেছে 5-1 গোলে। 5-1 গোলের বিশাল জয়ে এবারের ইউরো চ্যাম্পিয়নশিপ শুরু করেছে জার্মানরা। মূলত চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা গোল করেছে 6টি, যার একটি ছিল আত্মঘাতী। নিজেদের জালে বল পাঠিয়েছেন অ্যান্টোনিও রুডিগার। না হয় ম্যাচের 44তম মিনিটে 10 জনের দলে পরিণত হওয়া স্কটল্যান্ডকে 6-0 গোলে হারাতে পারত জার্মানি। এলিয়েঞ্জা অ্যারেনায় ইউরোর উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত বল দখল ও আক্রমণে ব্যাপকভাবে আধিপত্য দেখিয়েছে জার্মানরা। ম্যাচের 73% বল দখলে রেখে প্রতিপক্ষের জালে 20 শট নিয়েছে jamal musiala, টনি ক্রুসরা, যার 10টি ছিল লক্ষ্য বরাবর। ম্যাচে জার্মানি এগিয়ে যায় দশম মিনিটে ওয়েটসের গোলে। কিমিকের অ্যাসিস্ট থেকে গোল করেছেন তিনি। এরপর ম্যাচের 19তম মিনিটে হাভার্টসের বাড়ানো বল থেকে গোল করেছেন jamal musiala. 2-0 গোলে এগিয়ে যায় জার্মানি। ম্যাচের 26তম মিনিটে jamal musiala ফাউলের শিকার হলে পেনাল্টির বাঁশি বাজায় রেফারি, কিন্তু তাতে আবেদন জানালে পরে VAR check করে সেটিকে ফ্রিকিক হিসেবে ধরে নেয় রেফারি। পেনাল্টি বাতিল হয় জার্মানির, তবে সেখান থেকে গোল আদায় করে নিতে পারেননি কেউই। এরপর ম্যাচের 44তম মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন স্কটল্যান্ডের পর্টিয়াস। আর প্রথমার্ধের যোগ করার সময়ের প্রথম মিনিটে জালের দেখা পান কে হাভার্টস। পেনাল্টি থেকে গোল করে দলের স্কোরলাইনকে 3-0 করেছেন হাভার্টস। এরপর দ্বিতীয়ার্ধে ম্যাচের 68তম মিনিটে ফুকরুগের গোলে স্কোরলাইন হয় 4-0। 4-0 গোলে এগিয়ে যাওয়া জার্মানদের ম্যাচে দ্বিতীয় গোল বাতিল হয়েছে 76তম মিনিটে। VAR দেখে জার্মানদের গোল বাতিল করেছে রেফারি। পরে ম্যাচের 87তম মিনিটে অ্যান্টোনিও রুডিগারের আত্মঘাতী গোলে ব্যবধান কমায় স্কটল্যান্ড। 4-1 গোলে চলতে থাকা ম্যাচের নির্ধারিত 90 মিনিটের খেলা শেষে অতিরিক্ত সময়ের তৃতীয় মিনিটে জালের দেখা পেয়েছেন কেন। থমাস মুলারের বাড়ানো বল থেকে গোল করেছেন তিনি। তাতেই 5-1 গোলের বিশাল জয় নিশ্চিত হয় জার্মানদের। 2 পেনাল্টি, 1 গোল বাতিল আর আত্মঘাতী গোল এবং লাল কার্ডের ম্যাচে জার্মানদের বিশাল জয়।